শৈশবের থেকে মানুষের জন্য করার চেষ্টা করি। এখনো অসুস্থতার মধ্যে দিয়ে চেষ্টা করি যে না, আমার যতটুকু পারি। আমি চাই আবার মানুষের সেবার মাঝে ফিরে আসতে, কারণ এটা আমার রক্তে এটা মানে অন্যরকম কাজ করে। দেশবাসী, প্রবাসী, ব্যবসায়ী, সামর্থ্যবান মানুষ যে যেখানে আছেন, দেখেন আমার পরিবারে এখন বাজারও ঠিক মতো হয় না, এটা হচ্ছে সত্যি কথা। চিকিৎসা তো অনেক দূরের ব্যাপার, তবুও টুকটাক মানুষের সহযোগিতা যে আসতেছে সেইভাবেই আল্লাহ পাক এগিয়ে নিচ্ছে। দেশবাসী, প্রবাসী, সমস্ত ব্যবসায়ী, সামর্থ্যবান মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের এই ক্রান্তি লগ্নে আপনারা যে যা পারেন, যে যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমার পরিবারের পাশে দাঁড়ান। আমরা সত্যি এতদিন যতটুকু পেরেছি নিজেরা চেষ্টা করে আসছি, কিন্তু এখন সেটা সম্ভব না। আমরা মানে অনেকটাই পুরোপুরি নিঃস্ব হয়ে গেছি। কেননা আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আমি আবার ভালো কাজে ফিরতে চাই, আবারও আপনাদের মাঝে ফিরতে চাই, আপনাদের মধ্যে স্বাভাবিক জীবনযাপন চাই। তো আপনারা সবাই আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন।
মানুষের সাড়া পাচ্ছেন?
সারা টুকটাক আসতেছে, সেটা চলতেছে, কিন্তু সেটা আবার প্রয়োজনের তুলনায় অতি সামান্য। কারণ আমার প্রতি মাসে সাপ্লিমেন্ট ওষুধ লাগেই হচ্ছে প্রায় 60,000 টাকা।
হুম।
চলো, কাট।
হুম।
সব থাকবে।
থাক।